আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল ভাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনারা টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সে সকল ভাইদের জন্য আমার এই সেকেন্ড হ্যান্ড প্রতিষ্ঠানটি। আমি সারা বাংলাদেশ থেকে অরিজিনাল ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড সকল প্রকার সাউন্ড সিস্টেম মালামাল ক্রয় বিক্রয় করে থাকি। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত আপনারা রিল্যাক্সে কথা বলতে পারবেন। যার যেরকম মাল প্রয়োজন আইসা দেইখা চেক করে লয়ে যাবেন। শুধু সাউন্ড সিস্টেম মালামালই কিন্তু ক্রয় বিক্রি করি না, এভরিথিং কনসার্ট বলতে যা বোঝায় লাইটিংয়ের তে ধইরা সর্বকিছু আমার কাছ থেকে আপনারা পাইবেন। এজন্য বলছি আজকের ভিডিওটা যারা ভিডিওটা দেখার সাথে সাথে লাইক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার দোকানে আসবেন। যারা মনে করেন আমার ভিডিও দেখতে ভালোবাসেন, আজকের দামটা একেবারে কম দামি, যেহেতু শীতের সিজন ভাই, সব কিছুর মালের দাম বেশি ভাই। একটা বক্সে 2000 টাকা লাভ রাইখা এই মালগুলো আপনাদের মাঝে আমি দিয়ে দিই। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে আজকে দেখতে থাকুন। আজকে একেবারে কম দামে স্পেশাল ভালো কিছু মালগুলা বিক্রি করে ফেলাইতেছি। টাকা দিয়া মাল কিনবেন, আইসা দেখে লয়ে গেলে আপনাদের জন্য ভালো হয়। পিয়াস ভাই, আপনি তো মালের জন্য সেরা, দূরের থেকে সেরা বললে হইব, বাস্তবে আইসা দেখেন ডাইনে বায়ে দোকানে জায়গা নাই ভাই। একটা মোবাইল দিয়ে ভিডিও করি, দোকানের এত মাল কি মোবাইলের ভিতরে আসে? যাক, আজকে অল্প কিছু নমুনা করে বুঝাইতাছি। আপনারা আসবেন, JBL এর এক ছিদ্রওয়ালা বক্স আছে, এই যে জ্যাকেট খুলে রাখছি। আমি ফ্রেশ মাল আনি, ফ্রেশ মাল বিক্রি করি, তারপরে মাল চললে স্পিকার কাটবো, এটাই স্বাভাবিক। কোন মালে স্পিকার কাটে না, যে মালের প্রেশার নাকি। আজকে ভিডিওটা বেশি একটা বড় করব না। যারা ভালো মানুষ আছেন, যারা প্রফেশনাল, আপনারা আইসা দেখে নেওয়ার দায়িত্ব হলো আপনাদের। কুরিয়ার সার্ভিসে পাঠাইলে আপনারা বুঝবেন না ভাই। এই জন্য বলছি, আমার অনেক ভক্তরা, পিয়াস ভাই মাল তো আপনার কাছে নিতেছি ভাই, সবসময় তো ভালো মাল দেন, একটু আসার প্রয়োজন না, মাল পাঠাই দেন। আমি বলতেছি যে কোনো বক্স দাম হওয়ার পরেও আপনারা আমার দোকানে আসবেন, 2000 টাকা আপনাদের জন্য গাড়ি ভাড়া ছাড়। আপনারা আপনাদের নিজের মালগুলো দেখে লয়ে গেলে আপনারা অনেক শান্তি পাবেন, বারবার আসবেন, বারবার আসবেন, মালগুলো দেখে নিয়ে যাবেন। পিয়াস ভাই, কি কোম্পানির সাব আছে? খালি কোম্পানির সাব তো আনলে হইব না ভাই, ভালো কিছু কোম্পানির সাব আনতে হইব। 4 ইঞ্চি ভয়েস কল, অরিজিনাল শেয়ারের সাব। চারটা স্পিকার যদি খুললা ভিডিও ছাড়ি ভাই, চারটা স্পিকার ম্যাং দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আবার এলিঙ্গির থেকে খোলামু, আবার লাগামু। এই জন্য বলছি, এই যে এখান দিয়ে যে বাতাস বাইরে, এই পার্টিশন দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এই খুইলা ভিডিও করমু, খুইলা ভিডিও ছাড়মু ভাই, রিজিকের মালিক কে? আল্লাহ। মাল তো এমনি বিক্রি হয়ে যাগা ভাই। আমি তো অনলাইনে তো আর ভাই মনে করেন নতুন নামই নাই, আমি হলাম সর্বপ্রথম। 4 ইঞ্চি ভয়েস কল, চারটা স্পিকার কাটছে ওই কোম্পানিরই, আবার 1200 টাকা দিয়ে কয়েল লাগাইছে, আগের সাউন্ড কোয়ালিটি আবার ফিরে আয়া পড়ছে। কোন মাল কাটে না, যে মালের প্রেশার নাই, যে মাল প্রোগ্রামে বাজায় নাই ভাই, বোকার মতো জিজ্ঞাসা করি না যে পিয়াস ভাই স্পিকার কি কয়েল কাটছে, এগুলি আমরা জিজ্ঞাসা করি না। আমরা দেখি মাল চলে কিনা, বাজে কিনা, মাল কোম্পানির কিনা। এরকম এক জোড়া কোম্পানির সাব মার্কেট থেকে কিনতে গেলে এখনও আপনার 1 লাখ 60-এর নিচে পারবেন না ভাই। এটা তো আমার মুখের কথা না, আপনার স্টুডিও স্যারের কোম্পানির কাছে যান, স্যারের শোরুমে যান, আমার কাছে নিলে মাত্র 52,000 টাকা ভাই। 70,000 টাকাতে বিক্রি করাটা কোনো ব্যাপার না ভাই। কারণ মনে করেন আনমু এক পেয়ার মালও যদি 2,000 টাকা যদি লাভ থাকে, তাহলে আপনাকে মাঝে মনে করেন কি লেগে থুয়ে দিমু। আপনারা আইসা দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন, একেবারে ব্র্যান্ড নিউ কোম্পানির সব। অনেক মানুষে খালি ফোন দেখো, "পিয়াস ভাই, খুইলা স্পিকারে ভিডিও দিলে ভালো হইতো, একটু চালাই দেখালে ভালো হইতো।" চালাই দেখালে আপনি কি বুঝবেন? মালের কতটুকু প্রেশার আপনি বুঝতে পারবেন? ক্লিয়ার বাজতেছে কিনা আপনি বুঝতে পারবেন? একটা ব্যাকগ্রাউন্ড কমেন্ট করে ফেলাইবেন। রিস্কালার পোলা না কিন্তু আমরা ভাই, আমরা বিদেশে পোলা না। আর দোকানে আসবেন, মালগুলা মনে করেন বাজাইবেন, ঘোরার উদ্দেশ্যে কেউ আসবেন না, এগুলো আমি পছন্দ করি না। আমার যে কাস্টমারগুলো আমাকে নেওয়ার জন্য আসে, যারা আসে কল দিয়ে আসে, এই সাপটা বাজামু, শরীরে যদি ফিল হয় নিবেন। এই সাপটা দিয়ে আপনারা কি করবেন? এই সাপটা দিয়ে যদি জমিন না কাঁপে, একটা প্রোগ্রামে যদি দুইটা পয়সা না কামাইতে পারেন, আমার কাছে আইসা লাভ নাই। আমি বানানো মালরে ঘৃণা করি। মাল চলে কিনা, বাজে কিনা, কোম্পানির কিনা, আইসা দেখবেন চারটা স্পিকার একুরেট আছে কিনা, একটা বডির ভিতর চুল পরিমাণ ঘষা মাজা, দাগ, স্পট, জোড়া তালি কোনো কিচ্ছু নয়। যারা এই শীতের সিজনের ভিতরে যে কোনো প্রোগ্রামের ভিতরে, ট্রলারের ভিতরে নাম কামাইতে চান, আমার কাছে আপনারা আইসা পড়েন। যারা ব্যবসায় নতুন, ভয়ের কোনো কারণ নাই তো ভাই, টাকা বাইর থেকে আসবেন, মাল পছন্দ করবেন, আমার ব্যাংকের অ্যাকাউন্টে লাগাই দিবেন, আইসা দেখে লয়ে যাবেন। মালটার ম্যাগনেট দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা। বডি একেবারে সম্পূর্ণ ফ্রেশ। আজকে শুধু সাপের নিয়ে কথা হবে, মাত্র 52,000 টাকা ভাই। 50 কিনা 2,000 টাকা লাভ দিবেন, কথা বুঝতে পারছেন? খালি অনেকবার কয়, "পিয়াস ভাই ভিডিও চান, মাল বিক্রি হয়ে যাগা।" মাল কি আপনার জন্য থুয়ে দিব ভাই? রিজিকের মালিক তো আল্লাহ রে ভাই। আপনারা আইসা দেখা লয়ে যান, বানানো সাপ পরিহার করুন, কোম্পানির সাপগুলা কিনেন। আমি সারা বাংলাদেশে একমাত্র সীমিত লাভে বিজনেস করি ভাই। আমার ইউটিউব থেকে টাকা কামানোর কোনো ধান্দা নাই গিয়া। আপনার ঘরে যদি আপনার বউ না থাকে তাহলে কিন্তু চলে ভাই সংসার, কিন্তু যারা প্রফেশনাল প্রোগ্রাম করেন তাদের ঘরে যদি এরকম সাপ না থাকে ভাই, তাহলে কিন্তু মনে করেন চলে না। সাপ কি একটা দোকানের সম্মান। এই জন্যই আমি সাউন্ডের রাজা, নিজের গপ্প নিজে করি না। আমার দোকানে আসবেন, ডাইনে বাঁয়ে দেখবেন যে পিয়াস ভাই এত মালের কালেকশন আপনার কই থেকে করেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। চারটা স্পিকার ম্যাগনেট দেখলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা ভাই। ওই একটার ভিতরে মনে করেন স্যারের ভিতরে জেবিএল স্পিকার বইরা থুয়ে দিমু, কি উপর বইরা থুয়ে দিমু। দুই নাম্বার ব্যবসা আমি পছন্দ করি না। যদি শরীর মন কাঁপাইতে চান আমার কাছে দ্রুত চলে আইসা লয়ে যান, মাত্র 52,000 টাকা ভাই। এই ফ্রেশ মালগুলো একমাত্র আমি আপনাদের মাঝে বিতরণ করে থাকি। জ্যাকেট খুললেই তো আপনাকে মাথা নষ্ট হয়ে যাবো গা, একেবারে দুধের মতো পরিষ্কার। আবার দ্বিতীয় কথা হইলো ম্যাগনেট দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবো গা, পিসের হ্যান্ডেল, টেক, লোগো সব কিছু মনে করেন কোম্পানি, এর জন্য খুইলা দেখলে তো দরকার নাই কে ভাই, আসেন। 18 inch speaker, 4 inch voice coil, 4 4 ST high. এই মালটা আরো 1.5 মাস আগে এক কুলাঙ্গার কাছে বিক্রি করে ফেলাইছিলাম। কুলাঙ্গার আমার থেকে আরো দুইটা 400 হেড নিছিল, এখন নাকি কুলাঙ্গার টাকা নাকি ম্যানেজ করতে পারতেছে না।
এরকমভাবে কি অর্ডার করবেন না, যখন টাকা হইব তখন মাল কিনবেন, এর আগে হুমড়ি খায় মাল কেনার চেষ্টা করবেন না। মাল আনতাছি, বিক্রি করতেছি, 6 মাস পরও আমার কাছে আবার মাল পাইবেন ভাই। তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই কা, যেহেতু কুলাঙ্গার কাছে 50,000 টাকা বিক্রি করছিলাম, আজকে কোনো 50,000 টাকা না, মাত্র 40,500। 40,500 টাকা কেন চাইলাম এগুলি আপনারা বুঝে নেবেন। 40,500 টাকা হইলে বি মডেলের উপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার ভাই, লাউড বেস সর্বত্র। আপনার আইসা দেখা না লয়ে গেলে বুঝবেন না, লাম্বায় পাশে ব্যাগে সর্বত্র মনে করেন মালটা যখন বাজাইবেন, এটা JBL এর এক সিদ্রি স্পিকার দা কমপ্লিট করা। আমি কখনো বানা বডির মাল বিক্রি করি না, 15 পেয়ার 20 পেয়ার বড় বড় একটা মাল দোকান পইরা গেলে এরকম দুই এক পেয়ার মাল পইরা জায়গা ভাই, বাধ্য হয়ে আনা লাগে। মাল চলে কিনা, বাজে কিনা, প্রেশার আছে কিনা, দুইটা পয়সা কামাইতে পারবেন কিনা ভাই। 1 লাখ 1.5 লাখ টাকা দা বক্স কিনা এত সহজে প্রোগ্রামে টাকা উড়ায় আনতে পারবেন না ভাই। আপনারা আইসা দেখা চেক করলে দেখছেন, উপরে একটা স্পিকার, নিচে একটা স্পিকার, দোকানের গেট আপ, সম্মান, মর্যাদা আরও বাড়াই দিব ভাই। অনেক ভাই বলে, "পিয়াস ভাই, ভিডিওটা একটু বড় করলেন ভালোই তো ভাই, ভিডিওটা বড় তো এমনি যে রানিংয়ে কথা বলি ভিডিওটা বড় হয়ে যায়।" যাই হোক, আপনারা যদি আমার উসিলায় দুইটা পয়সা কামাইতে চান, সুনাম অর্জন করতে চান, আজই চলে আসুন ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়ে। আমার সাথে মোবাইলে কথা বলার সময় সকাল 11 থেকে রাত 1টা পর্যন্ত 40,000 খুইলা যদি চারটা স্পিকার বিক্রি করি, 10,000 10,000 কইরা স্পিকার বিক্রি করলো, চারটার দাম 40,000। ক্রসওভার কি দাম নাই? ফোর ফোর স্টির কি হাই দাম নাই? বক্সের কাভারের কি দাম নাই? জ্যাকেটের কি দাম নাই ভাই? আজকে জিদ্দের কারণে মাগনা দামে দিয়ে দিতেছি ভাই, কথা বুঝতে পারছেন? আমাদের উসিলায় আপনারা দুইটা পয়সা কামান, এটা আমরা চাই। মাত্র 40,500 টাকা দিয়ে 18 ইঞ্চি বক্স পাই যেতেছেন একেবারে পানির দামে। আপনাদের যদি 5 পিয়ার JBL এর ফুল ড্রেস লাগে, দেওয়া যাবে। 5 পিয়ার যদি শেয়ারের ফুল ড্রেস লাগে, দেওয়া যাবে। 20 পিয়ারও যদি Q4 মাল লাগে, দেওয়া যাবে। আমার কাছে সবসময় সিরিজ আছে, কারণ আমাদের ঢাকা শহরে সবাই একটু সিরিজটা চায়, এক কোয়ালিটির মনে করেন মাল চায়। এজন্য বলছি, আইসা দেখে গেলে। আমি কোনো অফারে, কোনো ফ্রিতে মাল বিক্রি করি না। ফ্রি কখন দেয়, কখন আপনাদেরকে মানুষের ধোকা দেয়, যখন তার ইউটিউব চ্যানেলটা রানিং করার জন্য ভাই। অনেক ভাইরা বলে যে, "পিয়াস ভাই, আপনার কাছে অফারের কি মাল আছে?" ভাই, কোনো অফার নাই তো রে ভাই, আপনার টাকা দিয়ে আপনার মাল দিম ভাই। এই বাটপারি চিটারি কথা কইয়া লাভ আছে? এগুলি বড় বড় কোম্পানিরা আসে ভাই, কি ফ্রি দেওয়ার আছে রে ভাই? আপনাকে আসলে একদিন আমার বাসা রাখতে পারমু, আপনাকে তিন বেলা খাওয়াইতে পারমু, আপনাকে কিছু জ্ঞান দিতে পারমু, কিছু বুঝ দিতে পারমু ভাই, ফ্রি দিতে পারমু না রে ভাই। আমি তো টাকা দিয়ে মাল কিনে আনি, কথা বুঝতে পারছেন? একটা বোকা একটা কথা বইলা বাড়াইলাম, এগুলি জাতি হাসে রে ভাই। মিথ্যা কথা বিভ্রান্তিতে ব্যবসা করি না, ইনশাল্লাহ করবো না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আপনারা তো জানেনই যে আমার দোকানটার ভিতরে কীরকম প্রোডাক্ট আছে আর কীরকম প্রোডাক্ট আমি বিক্রি করি। যাক, ভিডিওটা বেশি একটা বড় করুম না। যারা কোম্পানির মাল ক্রয় বিক্রয় করেন, যারা মনে করেন অনুষ্ঠানে ভাড়া দেন, যাদের কোম্পানির মাল পছন্দ, একমাত্র আপনারা আইসা দেখে তারপরে মালগুলা নিয়ে যাবেন। বাজনা যদি মনের মতো না হয়, নেওয়ার কোনো প্রয়োজন নাই। অনেক যুবক ভাইরা আমাকে কল দেয়, বলে, "পিয়াস ভাই, আপনি যে কথাগুলা বলেন, আপনার মালের যে কোয়ালিটিগুলা ভাই, আপনার মতো কি আমরা কি ব্যবসা কইরা ভাই কিছু করতে পারমু? অবশ্যই আপনারা বা তোমরা করতে পারবা, যদি তোমাদের ভিতরে আস্থা, ভরসা বা সততা থাকে। ভালো কিছু প্রোডাক্ট কিনো, ভালো কিছু প্রোডাক্ট ভাড়া দাও। ওই যে মনে করো 6000 টাকা দাম একটা মোবাইল দিয়া কিছু মাল কিনা ভিডিও ছাইরা দিবা, 10,000 টাকার মাল কইবা বিক্রি করাইবা 6000 টাকা, ফোন দিলে কইবা মালটা বিক্রি হয়ে গেছে গা। এই ব্যাপারে মানুষের সাথে কেউই আপনারা করবেন না। আপনারা আমার দোকানে আসবেন, ডাইনে বাঁয়ে সাউন্ড সিস্টেম বলতে যা বোঝায় সকল প্রকার সেকেন্ড হ্যান্ড মালামাল আমি ক্রয় বিক্রি করে থাকি। আমার কাছ থেকে যদি আপনারা কিছু মাল কিনা যদি শান্তি না পান ভাই, কোথাও পাইবেন না। অনেকবারে কল দেয় বলে, "পিয়াস ভাই, আপনার কাছে তো আসতাছি ভাই, আইসা পড়ছি, রাস্তায় যে জ্যাম, রাত্র 1টা বাজে গেছে গা।" রাত 1টা আর 2টা নাই, আমাকে ফোন দিয়ে আসবেন, আমার দোকানে ঘুমাইবেন, মাল কিনা নিয়ে সকালে চলে যাবেন গা। প্রয়োজন হলে নিজে আমি কুরিয়ার সার্ভিসে মাল আপনাকে পৌঁছাই দিব বা পিক আপ আইনা উঠাই দিব। আমার কাছে আপনারা আসেন, যদি পিয়াস ভাইয়ের কাছে নিরাপদ না পান, আমি ঢাকা শহরে কিন্তু বিদেশি পোলা না ভাই, স্থানীয় পোলা, কথা বুঝতে পারছেন? সবাই মানে ইজ্জত করে। এজন্য বলছি যে আপনাদের মার কাছে কিন্তু আপনাদের নিরাপত্তা যদি না থাকে, একমাত্র আমার কাছে নিরাপত্তা আছে। আমার নিরাপত্তাকারী মহান উপর আল্লাহ তাআলা। আল্লাহ পাকে আমারে ভালোবাসে বিধায়, সুস্থ সবল রাখছে বিধায় এই লাইনে এই পর্যন্ত আমার ক্ষমতা দক্ষর জোরে আমি চলে আসছি। আপনারা তো ভাই উসিলা। এজন্য বলতে আছি, অনেকবার কল দেয় বলে, "পিয়াস ভাই, আপনার ভিডিওগুলা নিয়মিত দেখি ভাই, আসার প্রয়োজন কে? একবার আসেন ভাই।" যেহেতু আসেন নাই, না দেখে মালগুলো অর্ডার করে ফেলাইছেন। যা অনেকবার বলে, "পিয়াস ভাই, প্রবাসী থেকে, মানে আমার বাংলাদেশের যে সাবস্ক্রাইবারগুলো আছে তার থেকে বেশি প্রবাসী ভাইরা।" যাক, আজকের ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগা থাকে, আপনাদের মূল্যবান কমেন্টগুলো কইরা যান। আপনারা যখন আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিই, হয়তো 5 মিনিট বা 6 মিনিট আগে। আজকে ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।